গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানার গেরাখোলা গ্রাম ব্রিজের উপরে ঘটে গেছে এক বিশাল ট্রাক দুর্ঘটনা। ঘটনায় যদিও কোনো হতাহতের সংখ্যা দেখা যায়নি, তবে প্রচুর পরিমাণে মালের ক্ষতি হয়েছে। একই ব্রিজের উপরে 2 ঘন্টার ব্যবধানে পরপর দুইটি ট্রাকের accident হয়। একটি truck বোঝাই ছিল টমেটো এবং আরেক truck বোঝাই ছিল লোহা। টমেটোর মালিকপক্ষ জানায় তার 1.5 লক্ষ টাকার টমেটো এবং 3 লক্ষ টাকার গাড়ির ক্ষতি হয়েছে। বিস্তারিত আপনারাই দেখুন। এবং তার ঠিক অপোজিট সাইডে আরেকটা যে truck accident করে একই রাতে টমেটোর গাড়িটি accident করে হচ্ছে রাত 2:30টার দিকে এবং এই লোহা লক্করের যে গাড়িটি ছিল সেই গাড়িটি accident করে রাত 4:30টার দিকে। সেটা দেখতে পাচ্ছেন মারাত্মকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে এবং লোহা লক্করগুলো হচ্ছে উদ্ধারের চেষ্টা করতেছে। যেমনটি বলছিলাম যে গেরাখোলা ব্রিজের উপর accident করে এবং একই রাত্রে ঘটনাটি ঘটে। এই পাশে যে টমেটোর ট্রাকটি ছিল সেটা হচ্ছে পরিবহনের যে চাপ দেয় সেই চাপের কারণে সে হচ্ছে এই উঁচু যে আইল্যান্ড এটার পর উঠিয়ে দেয় এবং এই পাশে যে গাড়িটি ছিল তারও সেই একই বক্তব্য যে পরিবহনের চাপ দেওয়ার কারণে এই ঘটনাটি ঘটে। যাই হোক, বেপরোয়া গাড়ি চালানোর কারণে এই ঘটনা দুটো ঘটেছে। ঘটনাটি বলছিলাম যে এই ঘটনাটি ঘটেছে খুবই মারাত্মকভাবে, যদিও হতাহতের কোনো ঘটনা দুইটি accident ই ঘটেনি। এটা হচ্ছে দর্শক আবার বলে রাখা ভালো যে এটা হচ্ছে আলাদা একটা ঘটনা। এটা হচ্ছে রাত 4:30টার দিকে ঘটে এবং এটা হচ্ছে আলাদা একটা ঘটনা এবং এটা হচ্ছে রাত 2:30টার দিকে ঘটে। দুটাই হচ্ছে গেরাখোলা ব্রিজের উপরে ঘটনা দুটি ঘটেছে। আচ্ছা ভাই, গাড়িটি হচ্ছে রাত আনুমানিক কয়টার দিকে accident টি ঘটে?
2:30।
2:30টার দিকে। আচ্ছা, আপনি কি গাড়ির মালিক?
গাড়িরও মালিক, মালেরও মালিক।
আচ্ছা, এইখানে এই কত টাকা টমেটো ছিল আনুমানিক?
2.5 লাখ।
সবই কি ক্ষতি হয়েছে না কিছু ভাই আছে?
কিছু কই, সবই তো কিছু কিছু না, টিকতে পারে বেশি ছাড়া কম না।
প্রায় 1-1.5 লাখ টাকার ক্ষতি হয়েছে। তাই ভাই এই বিষয়ে মানে এই যে গাড়িটা accident হইলো কিভাবে,
1-1.5 লাখ টাকা ক্ষতি তো শুধু মালের হবো, গাড়ির ক্ষতি কত হয়েছে এটা কোনো হিসাব আছে?
accident টা হলো কিভাবে?
ড্রাইভার যেটা বললো পরিবহনে চাপ দিছে, চাপ দেওয়ার পরে বামে ঢুকতে পারে নাই, পিছনের চাকা আইল্যান্ডের উপর দিয়ে উঠাই দিছে, গাড়ি পড়ে গেছে।
আচ্ছা, এখানে কি এই মালের তো ক্ষতি হয়েছে, কারো প্রাণহানির ঘটনা কি ঘটছে?
না, কিছু হয় নাই, ড্রাইভার শুধু পায়ে একটু ব্যথা পাইছে। বলার তো অনেক কিছু আছে সরকারের কাছে, আমরা তো ব্যবসায়ী মানুষ, ক্ষতিগ্রস্ত একটু ক্ষতি, গাড়িতে টাকা যাবো গা 2-3 লাখ, মালে যাবো গা 2 লাখ। কথা কমু, কথা কইলে ডকুমেন্ট টাকা পয়সা কেউ দিব?
সরকারের কাছে যদি কোনো আবেদন থাকে বলতে পারেন।
আবেদন সরকারের কাছে, সরকার কেউ দেয়,
যাই হোক, আপনারা শুনতে পারলেন যে এখানে প্রচুর পরিমাণে যে ক্ষতি হয়েছে টমেটো, এবং টমেটোগুলো দেখতে পাচ্ছেন একদম পচে গলে গিয়েছে, যে পাকা টমেটোগুলো একদম গলে একদম নষ্ট হয়ে গেছে।
কোম্পানির লোকে দেয় না, সরকার। উজ্জ্বল ভাই, গাড়ি পল্লী গেছে একটা মুখ তোর ভাই।